Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করার পর চলে এসেছি সোজা মুখ ধোবো। ব্রাশটা করে নেওয়ার পর ঘর ঝাড়ু দিতে শুরু করে দিলাম। ঘরটা ঝাড়ু দেওয়ার পর দুয়ারে জল দিয়ে দিয়েছি। ব্যাস এই কাজগুলো হয়ে যাওয়ার পর চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে বাসনগুলো ধুয়ে নিয়েছি, কারণ রাত্রে বাসন ধুয়ে রেখেছিলাম না। বাসনটা ধুয়ে নেওয়ার পর একটু গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। এই যে গ্যাসটা মুছে নেওয়ার পর চলে এসেছি দুধটা গরম করার জন্য। আর এদিকে ছেলেকেও উঠিয়ে দিয়েছি, ছেলে উঠে ব্রাশ করে নিচ্ছে। আর আমি ওর টিফিনটা এবার ভরে দেবো। আর টিফিন আজকে বানাইনি, কারণ এখন এগারোটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, তাই রেডিমেড টিফিন দিয়ে দিয়েছি। চলো ওর টিফিনটা ভরে নিই। এদিকে ওর টিফিনটাও ভরে নিলাম, আর জলও ভরে দিয়েছি। আর আবার চলে যাবো সোজা রান্নাঘরে ওর জন্য দুধ হরলিক্স গুলে দিতে। এই যে দুধ হরলিক্সটা গুলে দিলাম। দুধ হরলিক্সটা গুলে দেওয়ার পর ওর মাথায় ভাবলাম একটু তেল দিয়ে দিই। ব্যাস ওর মাথায় তেল দিতে দিতে গেল লাইনটা চলে, ব্যাস অন্ধকার হয়ে গেল। আর চলো এবার ও দুধ হরলিক্সটা খেয়ে নিল, এবার ও স্কুল চলে যাবে।
তোমরা তো দেখলেই বন্ধুরা, সকালবেলায় ছেলে স্কুল চলে গেলো। ছেলে স্কুল যাওয়ার পর এই যে বেড টেডগুলো গুছিয়ে নিয়েছি, আর ঘরটা তো তখন ঝাড়ু দিয়েছিলাম, তারপরে ঘরও মুছে নিয়েছি, আর তারপরে একটু রেস্ট করছিলাম। গরমের দিন তো একটু রেস্ট করে করে কাজ করি। আর তারপরে তোমাদের দাদাকে জলখাবার দিয়ে দিয়েছি, ও জলখাবার খেয়ে বেরিয়ে গেছে। আর এখন করবো রান্না বান্না, তার জন্য কাটাকুটি করে নিয়েছি। এই যে বাঁধাকপির তরকারি। আর তোমাদের দাদা বারো মাস বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে খেতে এতটাই ভালোবাসে যে প্রায় দিন বাঁধাকপি নিয়ে আসবে আর মাছের মাথা নিয়ে আসবে। তাহলে চলো এখন আমি আরও কাটাকুটি করতে বাকি আছে, ওগুলো নামিয়ে রেখেছি সব, কাটবো আবার। তার আগে কিন্তু অনেকটাই গরমের দিনে দেরি হয়ে যাবে, তাই বাঁধাকপির তরকারিটা আগে করে নেবো। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দেবো। আর আমি রান্না করতে করতে আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে। এই যে চলো রান্না বান্না হয়ে গেছিলো, আর আমার চান এখনও হয়নি। আমি ভাবলাম যে চান করবার আগে বাবাকে খাবারটা খাইয়ে নিই, তারপরেই চানটা করবো। এই যে চলো বাবাকে খাওয়ানো হয়ে গেছে, এবারে নিচে চলে যাবো, তারপরে চানটা করে পরে ছেলেকেও খেতে দিয়ে দেবো। চল তাহলে নিচে যাই।
এই যে চানটা করে নিলাম, চান করে পরে দাঁড়াবার ফুরসত নেই। ছেলে বলছে মা আমাকেও খেতে দিয়ে দাও, আমার একটু খেয়ে পরে ঘুমাবো, আমার সাড়ে তিনটা টিউশন আছে। তাহলে ছেলেকেও খেতে দিয়ে দিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলার পর আমি আর ভিডিও করিনি। দুপুরবেলা ছেলেকে খেতে দেওয়ার পর কিছু কাজ ছিল, সেগুলো করার পর আমরাও খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে পরে বাসনগুলো ধুয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর ছেলে সাড়ে তিনটার সময় টিউশন গেছিলো, সেটাও আমি জানি না, আমি ঘুমিয়ে গেছি। আর এখানে আটাও মেখে নিয়েছি, আটা মেখে রেখে দিয়েছি। এবার কাজের মধ্যে আছে খালি রুটিগুলো করব। আর সকাল এই যে সকাল থেকে কাপড় কাচিনি, মানে এত সকালটা কষ্ট হয় কাজ করতে করতে, এই যে কাপড়গুলো রাখা আছে। এবার ভাবছি রাত্রেবেলা এগুলো কেচে রুটি তরকারিটা করে গাটা ধুয়ে নেবো। এই যে চলো এবার রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো করার পর ছেলেকে কিছু খেতে দিয়ে দেবো, তারপরে কাপড়গুলো কাচবো। কাল সকাল থেকে, সরি কাল বলছি, আর সকাল থেকে কাপড়গুলোও কাচিনি। চলো এগুলো করে নিই, তারপরে কাপড়টা কেচে নেবো। চলো সব রাত্রে রুটি বানিয়েছি, আর দেখলেই তোমরা রুটি বানালাম। আর দিনের বাঁধাকপির তরকারি রাখা আছে, আর মিষ্টি দুধ এসব দিয়েই খেয়ে নেবো। বাসনগুলো ধুয়ে রাখবো, কোনো কোনো দিন শুয়ে পড়ি, বাসন ধুয়ে রাখি না। আজ ভাবছি না বাসনটা ধুয়েই নি, এখন বেজে গেছে রাত্রি এগারোটা। তা ভাবলাম ঠিকই আছে, চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে একেবারে শুয়ে পড়বো। চলো বাসনটা ধুয়ে নিই, তারপরে একটু চুলটা ছাড়াবো। আর আমার মতো কে কে রাত্রেবেলায় ঘুমোবার সময় চুল ছাড়িয়ে সেজে গুজে শুয়ে, আমি গোটা দিন এরকমই খ্যাপার মতো থাকি, আর রাত্রেবেলায় চুল ছাড়াবো, মুখে ক্রিম লাগাবো, তারপরে আমি ঘুমাই। কী করবো, সকাল থেকে হয় না সময়। আচ্ছা চলো বক বক না করে বাসনটা ধুয়ে নিই ঝট করে। আরে লজ্জা কি আছে, ওরাও জানে যে আমি বাসন ধুই, তুমি নামিয়ে দিয়ে যাও, নামাও নামাও না। এই যে চলো চুলটা ছাড়িয়ে নিলাম, আর মুখটা ধুয়ে চলে এসেছি। এবার মুখে একটু ক্রিম লাগাবো আর তারপরে শুয়ে পড়বো। চলো একটু পরে আসছি। এই খাটটা গুছিয়ে রাখ, দুষ্টুমি করিস না। চলো বন্ধু, দেখলেই তোমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও ধুয়ে নিলাম, সব কাজ ফিনিশ করে নিয়েছি। আর কী হলো, what happen? এই যে সব কিছু হয়ে গেল, আর কোনো কাজ নেই সেরকম। এখন বেজে গেছে কটা বাজে বেটু?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। আচ্ছা চলো সাড়ে এগারোটা বেজে গেছে, সব কাজ মোটামুটি ফিনিশ, আর কোনো কাজ নেই। এবার সকাল থেকে আবার শুরু করতে হবে। সকাল থেকে রাত অবধি পুরো দিনটা রান্নাঘরেই পার হয়ে যায়। চলো আর বেশি বকবক করবো না, রাত হয়ে গেছে, তোমরাও ঘুমাবে আর আমাদেরকেও ঘুমাতে হবে, কারণ সকালে হ্যাঁ ও আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ঘুমাবে না, তাই না?
তোমরা ঘুমাবে?
তাহলে চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. বাবু টাটা করো, গুড নাইট বলো। ওর মাথায় চুল অনেক হয়ে গেছে, কাটতে হবে।
Tata, good night.
আর কিছু বললে বলে তুমি আমার চুলের পেছনেই পড়ে থাকো। দাঁড়া দাঁড়া, টেবিল ফ্যানটা চালাবি, ঠিক আছে, দাঁড়া একটু দাঁড়া। চলো রাখছি তাহলে। হ্যাঁ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই। এখনকার জন্য এখানেই বিদায় নিচ্ছি।